ওয়ার্ড। আমার নাম মোহাম্মদ মিজান।
কি?
আমার আমার দাদা কাঞ্চন সর্দার আমার দাতা থেকে আজিজ মেম্বার থেকে উনিশশো সাতাত্তর সালে চব্বিশ শতাংশ জমি ক্রয় করেন দলিল সূত্রে। আমরা সাতচল্লিশ বছর ধরে জমিটা খাইতেছি। খাওয়ার পরে সাতচল্লিশ বছর পরে কিছুদিন যাবৎ তার ছেলেরা আমাদের জমি আট শতাংশ জমি ওরা ভোগ দখল করতে চাইতেছে। ওরা তেরো পাঁচ তেরো পাঁচ দুই হাজার চব্বিশ সালে আমাদের জমি দখল করতে আসে। আসার পরে আমরা বাধা দেই। আমাদের জমি দখল করতে আসে বেলা দশটায়, আমরা বাধা দেওয়ার পরে তারা চলে যায়। দুপুরবেলা তারা আবার বিশ থেকে ত্রিশ জন মানুষ নিয়ে ট্রাক ভরে বাস বসে এনে আমাদের জমি দখল করতে চায়। তখন আমরা ওদেরকে বাধা দিলে ওরা আমাদেরকে মারধর শুরু করে। ওখানে আমার কাকি ছিল, ফুফা ছিল, আমার দাদা ছিল, আরও আমাদের মা চাচিরা ছিল। ওরা সবার উপরে আক্রমণ করে। আক্রমণ করে আমার চাচিকে মুখ পাশে খামোচ দিয়ে নাক থেকে জিনিস নিয়ে গেছে, গলায় চেইন ছিল নিয়ে গেছে। আমার ফুফাকে প্লাস দিয়ে বাড়ি দিয়ে নাকশা পাঠায় ফেলাইছে, নাকের এই যেটা ভেঙে গেছে, দাঁত লইরা গেছে। তারপরে আমার দাদা কাঞ্চন সর্দার উনিও গেছে। উনি যাওয়ার পরে ওনাকে রোডের উপরে দশ থেকে বারো জন মানুষ মারছে। ওনাকে রোডের উপরে টেনে হিঁচড়ে ওনার পিঠের বাকলা উঠে ফেলাইছে। বাকলা উঠানোর পরে আমরা লালমোহন থানায় আসি। থানা থেকে থানাকে জানিয়ে আমরা হসপিটালে যাই। হসপিটাল আমাদেরকে ভোলা সদর হসপিটালে রেফার করে। তখন আমরা হসপিটালে এসে ভর্তি হই, আমার কাকি, আমার দাদা, আমার ফুফাকে নিয়ে। তখন আমরা লালমোহন থানায় একটি মামলা করতে যাই। মামলা করার পরে
মামলা কি লালমোহন থানা হয়েছে?
না, লালমোহন থানায় মামলা নিচে ওসি মামলা নেওয়ার পরে আমাদেরকে মামলা ইয়ে করে না, মামলা রেফার করে না, তো
কি করে না?
মামলা এফআইআর করে না।
আচ্ছা, হ্যাঁ।
তখন আমরা ভোলাতে আসি। এখন ওসি সাহেব আমরা আবার আদালতে একটি স্টে করি, জমি ইনজেকশন জারি করি, জমিটা সকল কার্যক্রম বন্ধ থাকার জন্য। তখন আমরা
আদালত থেকে আপনাদের জমি এস্ট- মানে ওই জায়গায় মানে ওয়ান ফর্টি ফাইভ আর ওয়ান সিক্সটি ফোর মানে কা- ইয়ে ইয়ে সকল কার্যক্রম বন্ধ করে দিয়েছে।
জি।
হ্যাঁ, তারপর?
বন্ধ থাকার পরে এখন আমরা আদালতে একটি মামলা করছি। আহ, মামলার পরে আমাদের কাজ বন্ধ আছে, কিন্তু এখন আমাদের জমিটা ওরা দখল করতে চায়। আহ, এলাকার বিভিন্ন মানুষ নিয়ে আইসা আহ, আমরা জমিটা যেভাবে পাইতে পারি, আমরা প্রধানমন্ত্রীর কাছে এটার বিচার চাই।
মানে আপনার কার মানে মাননীয়
মাননীয় প্রধান বরাবর মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা এটার বিচার চাই।
মানে যাতে আপনাদের
আমরা জমিটা ফিরে যাতে আমরা জমিটা ফিরে পাই, সেজন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আহ, বিচার চাই।
আর আপনার এই যে যে আপনার এই চাচি, তারপরে ফুফা, তারপরে এই দাদা, ওনাদের এখন কি অবস্থা?
আহ, ওনারা সদর হসপিটাল থেকে পনেরো তারিখে ওনাদেরকে নাম কেটে দিছে। নাম কেটে দেওয়ার পরে আমরা বাড়িতে নিয়ে যাই। বাড়িতে নিয়ে যাই, আমার কাকি অসুস্থ এখনো, আমার ফুফা তাও বাড়িতে অসুস্থ আছে, আমার দাদা অসুস্থ এখনো, ওনারা সুস্থ হয় নাই। আহ, মোটামুটি হাঁটাচলাও করতে পারে না, মোটামুটি আছে আর কি।
এখন আপনারা এটার বিচার চান।
বিচার চাই, প্রধানমন্ত্রীর কাছে আমরা বিচার চাই।
আপনারা এখন উম, কি শঙ্কা করতেছেন? মানে হুম।
আমরা আমরা আহ, ওরা আবার আমাদের উপরে এসে আক্রমণ করতে পারে, ওই জন্য আমরা যত দ্রুত সম্ভব আমরা প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই।
আপনারা কি প্রধানমন্ত্রী বরাবর কিংবা আহ, ইয়ে বরাবর কোনো কাগজপত্র এই ধরনের কিছু পাঠাইছেন?
জি না, আমরা পাঠাইনি।